অল্পেতে বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল হাপানিয়া হাসপাতাল সংলগ্ন এলাকা। ঘটনা রবিবার ভোররাতে। বাড়ির প্রায় সকলেই ঘুমে আচ্ছন্ন। হঠাৎ আগুন স্থানীয় বাসিন্দা শিব বাহাদুর সিনহার বাড়িতে। ঘটনা রবিবার ভোর আনুমানিক পাঁচটা নাগাদ আমতলী থানাধীন হাপানিয়া হাসপাতাল সংলগ্ন এলাকায়। মুহূর্তে আগুন গ্রাস করতে থাকে বাড়ির বসত পুরো ঘর। খবর দেওয়া হয় দমকল কর্মীদের। অভিযোগ, আসতে কিছুটা দেরি হয় তাদের। স্থানীয় লোকজন ও দমকল কর্মীরা আগুন আয়ত্তে আনার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় সমস্ত কিছু।
পাঁচ থেকে সাত মিনিটে দেখলাম যে পুরোটা মন বিভীষিকা হয়ে গেছে।
আর এই সময় তো কেউ আমি তো বাইরে গেছি গা।
আমি তো শুধু চিল্লে লোক জমাইছি।
বাইরে এসে আবার আমি চিল্লি দিছি তখন।
সর্বস্ব হারিয়ে মাথায় হাত বাড়ির লোকজনের। তারা কান্নায় ভেঙে পড়েন। কিভাবে নিমেষে সব শেষ হয়ে গেল তারা কিছুই বুঝে উঠতে পারেননি।
পাঁচটা বাজে ওই সময় দেখি যে ঘরের মধ্যে আগুন। আগুনের পরে তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে কল করা হয়েছে। ফায়ার সার্ভিস আইতে আইতে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট দেরি হওয়াতে পুরাটা ঘর একটা ইয়েতে পুড়ে গেছে গিয়া। ফায়ার সার্ভিস যদি ঠিক টাইম মধ্যে আইতো মনে হয় অর্ধেকটা ঘর বাঁচান যেত, কিছু হইলেও একটা করা যেত। কিন্তু ফায়ার সার্ভিস দেরিতে আসাতে আর কোনো কিছু করার কোনো সুযোগ হয়েছে না। আশেপাশের বাড়ি ঘরগুলির থেকে মানুষ খুব বাইরে আইছে, সহযোগিতা করার চেষ্টা করছে, নিজের বাড়ি ঘরটি বাঁচানোর চেষ্টা করছে। এই তার তো সর্বস্ব শেষ হয়ে গেছে।
প্রাথমিক ধারণা, শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। ক্ষয়ক্ষতি আনুমানিক কয়েক লক্ষ টাকা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।